ও উপর দিয়ে দিচ্ছে না নিচে দিয়ে, তাহলে আরো ভিটামিন কাজে আসবে না। যেমনি বেরোবে সেমনি যদি ঢোকে তাহলে কি কাজ হয়? কেউ বলছে দ্বিতীয় স্বাধীনতা, তৃতীয় স্বাধীনতা, যেখানে দরবেশরা নিরাপদে নেই সেখানে কিসের স্বাধীনতা? তোমরা দেশের অর্থনীতি একেবারে তেজ মেরি থুই দিছাও, আবার নাম নিছাও দরবেশ, আবার তার দাড়ি কাটো। এনে একটু ওই যে সাদা তিনটে দাগ দেয় না, ওই লাগালি তো বুঝতেই পারতো না যে ইয়ে সেই দরবেশ, ও মনে করতো পুরোহিত, এই মনে করে ছেড়ে দিত। এই যে দেখো, এই যে এখানে দেখো কি লিখেছে, এই উপমহাদেশে ইসলাম প্রচার করার জন্যে আরবীয় কান্ট্রি থেকে অনেকেই এসেছিল, তার মধ্যে ছিল ওলি, আউলিয়া, গাউস, কুতুব, পীর এবং দরবেশগণ।
কি দর চাচা, এই দরবেশের কথা যখন কইলে তাহলে আমার একটা ঘটনার কথা মনে পড়ে গেল।
আমি তোর ঘটনা শুনোচ্ছি, এর মধ্যে তুই আবার ঘটনা ঢুকলি, তাহলে তো তোর আর ঘটনা শোনার দরকার নেই।
আমার ডাকে তুমি শুনে নাও, ইম্পর্টেন্ট ঘটনা।
বল, পেশাবি না জন্য।
বলছে বলছে ওই সেই দরবেশ তো ধরা খেয়েছে, জানো এই ঘটনা?
আল্লাহ, কি দেশে এসেছি আমরা, কোন যুগ জামানায় চলে এসেছি। কেউ বলছে দ্বিতীয় স্বাধীনতা, তৃতীয় স্বাধীনতা, যেখানে দরবেশরা নিরাপদে নেই সেখানে কিসের স্বাধীনতা?
ওরে এ দরবেশ সে দরবেশ না,
আল্লাহ আল্লাহ,
এ হচ্ছে ওই পালাচ্ছিল পালাচ্ছিল দরবেশ।
পালাবে না কেন? আজকে নিরাপত্তা নেই, আগে আলেমুলামা নির্যাতিত হইতো, এখন দরবেশরা নির্যাতিত। আবার কলছে ভাইটি যাচ্ছে।
আরে তুমি কি চেনো এই দরবেশের?
চিনার দরকার নেই, দরবেশ মানে হইলো আল্লাহর অলি, গাউস, কুতুব, পীর, বাসায় এনে এই যে ফেসবুকে দেখ লিখে
ওরে এইটা হচ্ছে সেই পলানো দরবেশ, ওই যে দাড়ি মাড়ি কেটে এতে পলাচ্ছিল আমাদের দেশ থেকে।
দাড়ি কাইটিছে আবার কিরাম দরবেশ?
তাহলে তাহলে বলো তাহলে এবার
এটা দরবেশের নাম শুনলাম যে ওই যে ইয়ে কেলেঙ্কারি, ওই যে শেয়ার বাজার কেলেঙ্কারি করিল, আবার আবার কি হাদিস আন্দোলনে যে কইছে কুরআনে সমস্যা আছে, নাউজুবিল্লাহ।
ওইতি ওইতি
ও তো দরবেশ না, ও তো দরবেশের নাম ভাঙায় খেয়েছে। তাই এখন কি অবস্থা?
এখন ওই যে চোদ্দ শিখির মধ্যে যে দেখছে রতান দেখছে,
তা ওর একটু খোঁজ খবর নেওয়া দরকার।
তা খোঁজ খবর নেবো না তুমি? তুমি মেলা দিন তো তুমি
তাহলে এই ফেসবুকটা কাটিয়ে দিয়ে তুই একটু ফোনটা ধরাই দে,
দরবেশ।
নেটে ধরাইস নে, আবার অনেক সময় কথা বলতে বলতে আবার নেট অফ করে দিতে পারে।
না না সিমি কল দিছি, সিমি দিছি, তুমি কল যাচ্ছ দেখো।
নাহিদের সাথে কথা বলি যেন নেট অফ না করে।
কে কে নাই দেন
ওই যে সম সমন্বয়ক আছেন। এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আপনি কারারক্ষী। বলছে দরবেশ বাবা আছে এনে ও রিমান্ডে, একটু ফোনটা নিয়ে যেয়ে দেন তো। হ্যাঁ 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 আমি হ্যাঁ হ্যাঁ আমি সেই লোক, হ্যাঁ আচ্ছা ঠিক। হ্যালো, হ্যাঁ কি অবস্থা? হ্যাঁ গো আমি, হ্যাঁ জি, ও ডিম দিচ্ছে। হ্যাঁ ডিম ভালো, ডিম স্বাস্থ্যের জন্য উপকার, যত খাবেন তত ভালো হবে, শক্তি বাড়ে। আর হাঁসের ডিম খালি প্রেশার কোনোদিন লো হবে না। ও উপর দিয়ে দিচ্ছে না নিচে দিয়ে, তাহলে আরো ভিটামিন কাজে আসবে না। যেমনি বেরোবে সেমনি যদি ঢোকে তাহলে কি কাজ হয়? বলছে আগো তাই এখন কিরাম লাগছে? বলছে সমুদ্র ছাড়িয়ে তুই পালাবি পালা, তারপরে দাড়ি কাটবি। আমি শুনলাম যে দাড়ি বাড়ি কেটে একেবারে দফা রফা করি হয়ে যেত। ওরে বাপু রে, আবার নাকি নৌকায় চলে আসো। তা নৌকায় তুমি এটা তোমার তো মনে করো যে একটা ব্যাগগুলি কাজ করো, যে নৌকা ডুবিয়ে যায় তাতে কোনোদিন কেউ চড়ে হাগো? ও যাইয়ে পরিচয় দেওয়ার পরেও ছাড়িনি। এখন বুঝে ফেলিয়েছে রুহুর বয়স হয়ে গেছে, সব বোঝে যে কোন কোন রাস্তায় আয়না ঘর ফাইনা ঘর এগুলো সব এখন মুখস্থ। এখন কথা সেটা না, কথা হলো তুই রাসুলি শুন না, তোখানে খুল লাগালি কি করি? এবার একটু বুঝো দিন। আরে বাবা, ওই আল হাদিস থেকে শিখেছ? আল হাদিস হ্যাঁ বলছে যে জীবন বাঁচানো ফরজ, দাড়ি রাখা সুন্নত। তা এই জন্য সুন্নত কেটে ফরজ করছে। ও তা ভালো, ফরজ ভালো বানা মানে। এখন কথা সেটা না, তুই আচ্ছা হাদিসের কথা বাদ দে। আমার কথা হইলে এই যে বাবু তুমি কইলে যে এই যে কোরআনেও সমস্যা আছে তবে মেজর না, এটা এ কথা বলার তোর বুক কাঁপি নিয়ে কোরআনে কিসের সমস্যা? আল্লাহর কোরআন এটা হইলো এক বাক্যে নির্ভুল হিসাবে আল্লাহ প্রমাণ করিয়ে দিয়েছে, বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছে, আর বাকি যারা তারাও তো প্রমাণ পেয়েছে। আস্তিক নাস্তিক সবাই কোরআন থেকে পথের দিশা পায়। আর তুমি এই শিখো কোরআনের সমস্যা আছে, তোমার কাঠি খুলিয়ে দেওয়ার দরকার, তোমার পাকামো করা যায়। এই সাঁত্রিশ হাজার না চৌত্রিশ হাজার কোটি টাকা ঋণ করে তুই গেছিস সাতটা ব্যাংকে, ব্যাংক কি তোর বাপের?
ছত্রিশ ছত্রিশ।
ছত্রিশ হাজার আমার ভাতিজা বললো। আগের তে করলি না কেন? কথার মধ্যে কথা কইস কেন? করছি কি ও বললো ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ করে, তা পাকামো বাংলাদেশের মানুষের টাকা কাগজ মনে করেছিস না? হ্যাঁ, তোমাকে কাঠি খুলিয়ে দেওয়ার দরকার, তোমাকে বে হিসেবে ফাঁসি দেওয়ার দরকার তোমাকে। তোমরা দেশের অর্থনীতি একেবারে তেস মেরি থুই দিছাও, আবার নাম নিছাও দরবেশ, আবার তার দাড়ি কাটো। এটাই প্রমাণ হয়ে গেছে যে দরবেশ হলেই দরবেশ হয় না, দাড়ি ছোট বড়তে কিছু না, মূলত তাকুয়া কতটুকু এটা হইলো বিষয়। তা আসলে যে তোর মধ্যে কোনো তাকুয়া নেই, আর তোর কি দেখিয়ে তোর ওই যে আল হাদিস সংগঠনে ডাকিল, আমি তো এটাই বুঝি নে। ওরাও মনে হয় এই ক্লাসে পাকামো করার জায়গা খুঁজে পাও না তুমি। এখন কথা করছি শোনো, রিমান্ড দশ দিন দিয়েছে, দরকার হলে বিশ দিন দেবে, দরকার হলে কুড়ি দিন দেবে, যা মন চাই দেবে, সহ্য করবা, কারণ মানুষের বহু জ্বালাই চাও। এখন নিজে জ্বলো দরবেশ, তোমার দরবেশ গিয়ে ছুটাই দেবো। তুমি তুমি দরবেশের নাম নিয়ে তুমি দরবেশ গিয়ে অপমান করতে চাও, তুমি পাকামো কোথাকার। দে কারারক্ষীর কাছে দে।
হ্যাঁ, এ সমুদ্রে চালিয়ে এ যেন বেরোতে না পারে, খেয়াল রাখবি। তোকে তো আবার বিশ্বাস নেই, টাকা খেয়ে ছাড়িয়ে দিস, তিন দিন পরে শোনা যায় সৌদি আরবে। হ্যাঁ, আরে মাথায় রাখবি, কিন্তু এমন দরবেশ এইবার কাবার ইমামের পাশে দাঁড়াইতে, পিছনে বরাবর দাঁড়াইতে তাহাজ্জুদের নামাজ পড়িয়ে তারাবি পড়িয়েছে। হ্যাঁ, ভালো দরবেশ কিন্তু, এ খেয়াল রাখিস। ও বলো দোয়া করলে একটা কবুল হবে না, এটা খেয়াল রাখিস। আচ্ছা ঠিক আছে।
শালা দাড়ি এমন কাটা কেটেছে যে ওই দাড়ির পরে যদি কেউ তেলসাই পড়ে যায় তাহলে একদম সটকে যেয়ে পড়বে ইন্ডিয়া।
ওরে বাপুরে, আমি করলাম যে ও দাড়ি কেটেছে কেটেছে, এনে একটু ওই যে সাদা তিনটে দাগ দেয় না, ওই লাগালি তো বুঝতেই পারতো না যে ইয়ে সেই দরবেশ, ও মনে করতো পুরোহিত, এই মনে করে ছাড়িয়ে দিত, বুঝেছিস?
ওইটা তো ভুল কাজ করেছো।